আসসালামু আলাইকুম, আমি সাইদ। আজ আমি বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাইকে নিয়ে কিছু কথা বলবো। আপনারা যেরকম বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাইয়ের ফ্যান, আমি নিজে একজন বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাইয়ের ফ্যান। শুধু ফ্যান না, গতকালকে ফেসবুক নিজে আমাকে বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাইয়ের অফিসিয়াল পেজ থেকে টপ ফ্যান হিসেবে স্বীকৃতি দিয়েছে। আপনারা বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাইয়ের পেজে একটা কমন প্রশ্ন করেন, সেটা হচ্ছে ভাই আপনি এখন গরু রিলেটেড কোনো শিক্ষামূলক ভিডিও দেন না কেন? তো আজকে আমি আপনাদেরকে বলবো যে বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাই কেন গরু রিলেটেড কোনো শিক্ষামূলক ভিডিও দেয় না। তো এর জন্য আমি আপনাদেরকে নিয়ে যাবো বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাইয়ের অফিসিয়াল পেজে। এই পেজটা হচ্ছে বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাইয়ের অফিসিয়াল পেজ। এই পেজের নিচে আপনারা দেখতে পারবেন যে একটা ভিডিও আছে যার লাইক আশি কে, কিন্তু অন্যান্য প্রত্যেকটা ভিডিও আপনারা একটু খেয়াল করে দেখেন, প্রত্যেকটা ভিডিও এক লাখ দুই লাখ করে লাইক। অন্যান্য ভিডিওতে উপরে নিচে অন্যান্য প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখতে পাবেন লাখ লাখ লাইক, কিন্তু এই ভিডিওতে মাত্র আশি কে লাইক। এই ভিডিওটা হচ্ছে গরু রিলেটেড শিক্ষামূলক ভিডিও, যার কারণে এই ভিডিওটার লাইক অনেক কম। তো এখান থেকে আপনারা একটু ভেবে দেখেন যে বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাই কেন গরু রিলেটেড ভিডিও ছাড়ে না। প্রত্যেক ইউটিউবার কিংবা যারা ফেসবুক পেজ চালায় সবাই চায় যে তার দর্শকদেরকে এমন ভিডিও উপহার দিতে যাতে করে তারা বেশি বেশি লাইক করে। তো বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাইয়ের যদি অন্যান্য ভিডিওতে লাখ লাখ লাইক পড়ে, তাহলে কিভাবে সে গরু রিলেটেড ভিডিও ছাড়বে আপনারাই বলেন। তাছাড়া আর একটা কথা আপনাদেরকে বলি, সাইফ ভাই একজন খামারি মানুষ। তার এই বিসমিল্লাহ এগ্রো পেজটা খোলার কারণই হচ্ছে যাতে করে খামারের প্রত্যেকটা কাজ আপনাদের মাঝে তুলে ধরতে পারে দৈনন্দিন জীবনে। তার পেজের ডেসক্রিপশন দেখে বোঝা যায় যে ভাই গরু রিলেটেড শিক্ষামূলক ভিডিও দেওয়ার জন্য এই পেজটা খুলে নাই। একটা খামারির দৈনন্দিন জীবনে কি কি কাজ করা লাগে প্রত্যেকটা কাজ যাতে করে আপনাদের মাঝে তুলে ধরতে পারে, এই কারণে এই পেজটা খোলা। এমন একটা পেজে বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাই আমাদের জন্য অনেক গরু রিলেটেড অনেক শিক্ষামূলক ভিডিও দিয়েছে, যার কারণে বর্তমান বাংলাদেশের প্রত্যেকটা যুবক ছেলে এই গরু প্রজেক্টের সাথে যুক্ত হতে চাচ্ছে। তো এর জন্য আমরা গ্রামের প্রত্যেকটা বেকার যুবক ছেলে আলহামদুলিল্লাহ বলবো, কারণ এই বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাইয়ের কাছ থেকে আমরা শিখেছি যে কিভাবে গরু পুষেও অর্ধ কোটি টাকার মালিক হওয়া যায়। তাছাড়া আরো একটা কথা আমি আপনাদেরকে বলি, আপনারা হয়তো ভাবতে পারেন যে বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাই ইউটিউব ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। আসলে এটা আপনাদের ধারণা ভুল। আপনারা হয়তো অনেকেই জানেন যে বর্তমান ইউটিউব ফেসবুকের অ্যাডশো থেকে টাকা ইনকাম হয়, কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাইয়ের ইউটিউব ফেসবুকে আজে বাজে কোনো অ্যাডশো হয় না। বর্তমান ইউটিউব ফেসবুকে ভালো অ্যাডশোর সংখ্যা একদমই কম, আজে বাজে অ্যাডশোর সংখ্যা অনেক বেশি, আপনারা ভালো করে জানেন। বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাইয়ের অফিসিয়াল পেজ কিংবা ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাবেন কখনো আজে বাজে কোনো অ্যাডশো শো হয় না। তিনি আগে থেকে আজে বাজে অ্যাডশোটা তিনি হাইড করে রাখছেন, কারণ ওইগুলো হারাম। মানে তিনি চান যে হালাল ভাবে টাকা ইনকাম করতে, কোনো হারামের পথ তিনি বেছে নেন নাই, যার কারণে আজে বাজে অ্যাডশো তার চ্যানেলে শো হয় না। কিন্তু বর্তমান ইউটিউব ফেসবুকে আজে বাজে অ্যাডশোর সংখ্যা এইটটি পার্সেন্ট, যার কারণে বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাইয়ের ইউটিউব ফেসবুক থেকে অতটা ইনকাম হয় না। তো আপনারাই ভাবেন একটা মানুষ কতটা সৎ হলে ইউটিউব ফেসবুকের আজে বাজে অ্যাড হাইড করে রাখে। তো ভাই এই জন্য আমি আপনাদেরকে বলবো, বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাইয়ের বিষয়ে কোনো আজে বাজে মন্তব্য করার আগে একটু হলেও ভেবে রাখবেন, কারণ তার মতো সৎ মানুষ হয় না। তাকে দেখে আজ বর্তমান বাংলাদেশের লাখো যুবক এই কৃষি খামার প্রজেক্টের সাথে যুক্ত হতে চাচ্ছে, তার মধ্যে আমি একজন। ভাই আমি জানি আপনাদের প্রত্যেকজনের ইচ্ছা বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাইয়ের মতো হওয়ার, এই জন্য আমি আপনাদেরকে বলবো যে বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাইকে নিয়ে কুমন্ত্রণা প্রতিহিংসা না করে আমরা সবাই সবাইকে সাপোর্ট করার মাধ্যমে সবার মনের ইচ্ছা বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাইয়ের মতো হওয়ার এই ইচ্ছাটা পূরণ করি। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।